১৯৫২ সালের প্রথম শহীদ রফিক উদ্দিন আহমেদ, উনি ছিলেন হলো পাঁচ ভাই বোনের মধ্যে সবার বড়। বাংলাদেশে এমন একটা পরিবার যে পরিবারে বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত এই ফ্যামিলির কেউ না কেউ কোনো কোনো না বিষয়ে সম্পৃক্ত আছে।
ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদ ১৯২৬ সালের ৩০শে অক্টোবর মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার পারিল বলধারা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল লতিফ, মাতার নাম রাফিজা খাতুন। এই দম্পতির পাঁচ ছেলে এবং দুই মেয়ের মধ্যে রফিক ছিলেন সবার বড় সন্তান। ১৯৪৯ সালে রফিক স্থানীয় বায়রা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক সম্পন্ন করে মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে বাণিজ্য বিভাগে ভর্তি হন। তবে লেখাপড়া শেষ না করেই তিনি ঢাকায় এসে পিতার মুদ্রণ শিল্প ব্যবসায় যুক্ত হন। ঢাকায় তিনি পুনরায় তৎকালীন জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে হিসাব বিজ্ঞান বিভাগে ভর্তি হন। রফিক ভাষা আন্দোলনের দাবিতে সোচ্চার ছিলেন এবং সক্রিয় একজন আন্দোলনকারী হিসেবে মিছিলে অংশগ্রহণ করেন। বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখে রাস্তায় ১৪৪ ধারা ভেঙে ছাত্র জনতা বিক্ষোভ প্রদর্শন করে। মিছিলটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের হোস্টেল প্রাঙ্গণে আসলে পুলিশ গুলি চালায়। এতে রফিকের মাথায় গুলিবিদ্ধ হন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মেডিকেল হোস্টেলের ১৭ নম্বর রুমের পূর্ব দিকে তার লাশটি পড়েছিল। ৬-৭ জন আন্দোলনকারী তার লাশ এনাটমি হলের পেছনের বারান্দায় এনে রাখেন। পরে পুলিশ তার মৃতদেহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নিয়ে যায় এবং রাত ৩টায় সামরিক বাহিনীর পহরায় ঢাকা আজিমপুর কবরস্থানে তাকে সমাহিত করা হয়।
আসসালামু আলাইকুম, আমি ফরহাদ হোসেন খান, শহীদ রফিক গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘরের লাইব্রেরিয়ান হিসেবে কর্মরত রয়েছি। ২০০৯ সালের মার্চের ৩ তারিখ থেকে আজ অবধি এখানে আমি কর্মরত রয়েছি। আমাদের শহীদ রফিক স্মৃতি জাদুঘরে প্রায় ১৬,০০০-এর মতো বই আছে, যেখানে ভাষা আন্দোলনের উপর ৩০০ থেকে ৪০০ বই আছে, মুক্তিযুদ্ধের উপর বই আছে প্রায় ১,০০০-এর মতো। বিভিন্ন লেখকের বইটি নিয়ে আমাদের এই লাইব্রেরিতে গঠন করা হয়েছে। এখানে দর্শনার্থীতে প্রায় রেগুলারে প্রায় ১৫, ১৬-১৭ জনের থেকে বেশি, বেশি করে ১০০ প্লাস প্রতিদিনই গড়ে আসে।
আর এই অজপাড়া গায়ে এই ধরনের একটা লাইব্রেরি হওয়াতে আমাদের আশেপাশে গ্রামের যে সাধারণ জনগণ ভাষা সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে যে জ্ঞান অর্জন করতে পারে, এর জন্য এই গ্রামে এই রফিকের মতো একজন মানুষ প্রাণ দেওয়ার কারণে এই জিনিসটা আমরা পেয়েছি, হয়তো বা অন্য কেউ হয়তো এই জিনিসটা পেত না। আর 2003 সাল থেকে শহীদ রফিককে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আমরা একটা মেলার আয়োজন করি, যেটা আপনার স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠান, ভাষার উপর অনুষ্ঠান, ভাষার উপর রচনা, এসব তৈরি করার কারণে কি হয় যে শহীদ রফিক সম্পর্কে এবং ভাষা আন্দোলন সম্পর্কে জানতে পারে। এই জিনিসটা আমরা প্রত্যেক বছর করে থাকি। আপনার মাধ্যমে আমার বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সেই মেলার দাওয়াত রইল, যাতে এই আগামী 2025 সালের ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আমাদেরকে মেলা হবে, সেই মেলা আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এটা হলো শহীদ রফিকের মা, যার উরুস গর্ভধারণ করেছেন একজন নামী ব্যক্তি, যার কারণে আজকে উনি আসলে ওনার প্রতি আমরা সবাই কৃতজ্ঞ যে ওনার মতো একজন মানুষ, মহিষী মানুষের গর্ভে আজকে এই ধরনের একজন সোনার সন্তান জন্মগ্রহণ করছেন। আর তারপরে হলো তার তিন ছেলে, এই তিন ছেলের ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। কিন্তু আর দুঃখের বিষয় যে শহীদ রফিকের বাবার ছবি আমরা এখনো সংগ্রহ করতে পারি নাই। তার ফ্যামিলিতে যারা আছে তাদেরকে আমরা মানে অনুপ্রাণিত করতেছি যেভাবেই হোক যেন শহীদ রফিকের বাবার একটা ছবি আমাদেরকে দেয় এবং আমরা যেটা সেটা সংগ্রহণ করে সাধারণ দর্শকদের জন্য রাখতে পারি। শহীদ রফিকের ছবি আমরা আর্ট করে রাখতে পারছি। আচ্ছা, এই হলো ভাষা শহীদ আব্দুল সালাম, যার বাড়ি হলো আপনার
ফেনীতে
ফেনীতে। হ্যাঁ, ফেনীতে দাগনভূঞা, ফেনী দাগনভূঞাতে ওনার জন্ম এবং সেখানে এই ধরনের মিউজিয়াম তৈরি করা হয়েছে। আর তারপরে হলো ভাষা শহীদ আব্দুল জব্বার, যার বাড়ি ময়মনসিংহ গফরগাঁও উপজেলায়, সেখানেও এই ধরনের মিউজিয়াম তৈরি করা হয়েছে। তবে যতগুলো এই ধরনের মিউজিয়াম তৈরি করা হয়েছে আমি মোটামুটি বলা চলে সবগুলো দিয়ে গিয়েছি। তার থেকে আমি গর্ব করে বলি যে আমার এই মিউজিয়ামটা আমি অন্তত চেষ্টা করছি আর একটু সুন্দর করে, কিন্তু অন্য যারাগুলো আছে এতগুলা এভাবে গুছিয়ে রাখতে পারে না তারা। আর এরপর আপনার আসলে আমি দেখাই যে এই শহীদ 1952 সালের ভাষা আন্দোলনের খণ্ডচিত্র যে আরেকটা ছবি, এটা হলো আপনার প্রভাত ফেরিস, এটা হলো 1953 সালের, 53 সালের।
1953 সালের
হ্যাঁ, এইটা এই উপরে পড়লে প্রত্যেক 1953 সালের। আর এই নিচে যেগুলো আছে না, এগুলো হলো মনে করেন যে যেমন আপনার 1952 সালের এই 21শে ফেব্রুয়ারির আগে ছাত্র জনতা মিলে ভাষা আন্দোলন সম্পর্কে মানে সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করতেছে যে কেন আমরা ভাষা আন্দোলন করতেছি, কেন আমরা মায়ের জন্য মায়ের ভাষা বাংলা ভাষাকে আমরা কেন বাঁচিয়ে রাখবো, এই ধরনের মিটিং মিছিল এখানে করতেছে। হ্যাঁ, আরেকটা হলো হ্যাঁ ভাষা শহীদ আব্দুল বরকত, ওনার বাড়ি হলো ভারতের আসামে। উনি হ্যাঁ ওনার উনি হলো ভাষা আন্দোলনের প্রথম বীজ বপন করছে। রফিক সাহেব উনি হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আর উনি ছিলেন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সেই ক্ষেত্রে ওনাদের সাথে একটা যুক্তত্ব ছিল যে কিভাবে এই ধরনের আন্দোলন আমরা বেগবান করতে পারি। আর এর সাথে এরা যারা আসলে সালাম, তারপরে এই শফিক, হ্যাঁ, এরা হলো পরবর্তীতে আপনি মনে করেন যে এই আন্দোলনকে প্রতিহত করার জন্য রাস্তা নামে, তখন তারা মানে গুলিবিদ্ধ হয়ে আহত হয় এবং অনেকদিন পরে মারা যায়। মার্চে আমার সেটা একটা খেয়াল নাই, আপনার ফেব্রুয়ারির পরে মারা যায়। কিন্তু শহীদ রফিক হলো প্রথম শহীদ যে নাকি সরাসরি ওইখানে রাস্তায় গুলি লাগে এবং তখনই মারা যায়। আর তার জন্য হলো রফিকের এতটা মনে করেন যে প্রপারিটি বা যেটা বলি আমরা এই ভাষা মর্যাদাটা পেয়ে থাকে। 1952 সালের প্রথম শহীদ রফিক উদ্দিন আহমেদ, উনি ছিলেন হলো পাঁচ ভাই বোনের মধ্যে সবার বড়। শহীদ রফিক হলো সবার বড়। এরপরে দ্বিতীয় ভাই হলো বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ মিয়া, তারপরে বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল খালেক সাহেব, এবং 4 নম্বর ভাই হলো বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল সালাম মিয়া। উনি বলধা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। ওনাকে এই আততায়ী এরা নির্মমভাবে হত্যা করে। হত্যা করার পর ওনার পরবর্তীতে ওনার ভাই বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল খালেক মিয়া উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়, এবং ওনার বড় বোন মুসাম্মদ আলেয়া বেগম এবং ছোট বোন মরহুম জাহানারা বেগম। এই পাঁচ ভাই দুই বোনের মধ্যে চার ভাই এবং এক বোন মারা গেছেন। এখন জীবিত আছেন হলো খুরশেদ আলম, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, শহীদ রফিকের ছোট ভাই, এবং শহীদ রফিকের বড় বোন মুসাম্মদ আলেয়া বেগম এখনো জীবিত আছেন। উনি বয়সের কারণে প্রায় 96 বছর বয়স হয়ে গেছে ওনার, উনি চলতে পারে না। এবারও আমাদের এই 21শে ফেব্রুয়ারির মেলায় উনি আসছিলেন এবং মেলাতে উদ্বোধন করছেন মেলায়। আর সর্বোপরি হলো বাংলাদেশে এমন একটা পরিবার যে পরিবারে বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে 1971 সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত এই ফ্যামিলির কেউ না কেউ কোনো কোনো না বিষয়ে সম্পৃক্ত আছে। এবং একটা যারা এতগুলা মানুষ, 11 জন মানুষ আছে বীর মুক্তিযোদ্ধা এবং একজন আছে ভাষা শহীদ, যা এই পৃথিবীতে বিরল, অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নাই। এটা হলো ভাষা শহীদ রফিকের নিজের হাতে এই টেবিল ক্লথ, যেটা আপনার ওই সময়কার প্রত্যেকটা মানুষই, প্রত্যেকটা ফ্যামিলিতে কোনো ছেলেরা মেয়েরা নিজের হাতে সুই সুতা দিয়ে এগুলো তৈরি করতো। এটা তার নিজের হাতের তৈরি করা, যেটা শহীদ রফিকের মা উনি খুব সযত্ন করে রেখেছিলেন। তার বিনিময়ে আজকে আমরা এই শহীদ রফিকের নিজের হাতের তোলা কিছু সেই স্মৃতিগুলো বিগত টেবিল ক্লথ রেখেছি এবং তার নিজের ব্যবহৃত এই তখনকার আমলের যে শর্ট আপনার পাঞ্জাবি, সেই পাঞ্জাবিটা সুরক্ষিত আছে এবং তার পরনে একটা লুঙ্গি, সেটা আমরা রেখেছি। আর কিছু যা জিনিস আছে যেগুলা নাকি আপনার ওনার এই শহীদ রফিকের মেট্রিকের সার্টিফিকেট এবং ২১শে ফেব্রুয়ারির যে ২১শে পদক, এগুলো আমরা রাখার চেষ্টা করতেছি। আমাদের ঊর্ধ্বতন যে কর্মকর্তা যারা আছেন তারা সে ব্যাপারে অবগত আছে যে কিভাবে এটাকে রাখলে আরো দর্শনার্থীরা এই জিনিস দেখতে পারে।
এগুলো আপনাদের সংরক্ষণ করে যেভাবে হোক আপনাদের এই জাদুঘরে আপনাদেরকে হস্তান্তর করবে, এরকম আশাবাদী করছে আর কি ডিসি মহোদয়।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, আশাবাদ। এবং যেহেতু একটা আমরা করতেছি আর একটা প্ল্যান করেছি আমরা, প্রায় ৬০ লক্ষ টাকা একটা প্ল্যান করা হয়েছে যে এখানে বঙ্গবন্ধু কর্নার, তারপরে ভাষা আন্দোলনের কর্নার এবং মুক্তিযুদ্ধের কর্নার আমরা তৈরি করব এবং এগুলাকে নতুন করে মডিফাই করব এবং সেই সাথে শহীদ রফিকের মেট্রিকের সার্টিফিকেট এবং ২১শে পদকের যে পদক আছে সেগুলো আমরা এখানে রাখবো।
ওই জাদুঘরে আপনাদেরকে হস্তান্তর করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার ফ্যামিলি থেকে।
আর এটা করলে আরো ভালো হবে, দর্শনার্থী আসবে, দেখবে, আপনাদের জন্য তো অনেক ভালো হবে।
জি জি জি, হ্যাঁ, কারণ হচ্ছে হলো যে শহীদ রফিক এবং ভাষা আন্দোলন সম্পর্কে যদি ওইসব জিনিস না থাকা হয় তাহলে এইটার কোনো মূল্যায়ন থাকবে না।
মনে থাকে না
হ্যাঁ, আর শহীদ রফিককে জানতে হলে সেই সব জিনিসের একান্ত দরকার, কারণ তখনকার লেখাপড়ার মান কতটুকু ভালো ছিল আর এখানকার লেখাপড়ার মান কতটুকু কেমন, এবং সে যে ২১শে পদক কেন পাইলো তার একটা ইতিহাস এখানে তুলে ধরা হবে, যাতে নতুন প্রজন্ম যারা আছে তারা বুঝতে পারে এবং জানতে পারে যে ভাষা আন্দোলনটা কি।
কেমন কেন ভালো, আসল ইতিহাস তারা যেন জানে।
জি জি জি,
অনেক ভালো। আমরা আশা করি যে ওই যে শহীদ রফিক ভাষা সৈনিক, ওনার নামকরণে তো এই এলাকার নাম হচ্ছে শহীদ রফিক নগর,
হ্যাঁ, এই জাদুঘর থেকে ১ কিলোমিটার স্কোয়ার যে যতগুলা গ্রাম আছে সবগুলা গ্রামের নামকরণ হয়েছে যে শহীদ রফিক নগর, মানে শহীদ বলা হয় না, রফিক নগরের নামকরণ হয়েছে।
রফিক নগর
এটা হলো ২০০৭ সাল থেকে যখন এটা তৈরির উদ্যোগ নেওয়া হয়, প্রস্তুতি নেওয়া হয়, তখন থেকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ওই সময় যে প্রধান উপদেষ্টা ছিলেন আনোয়ার ইকবাল সাহেব, তো উনি এখানে এসে মনে করেন যে টিওনো মহোদয়, ডিসি মহোদয়রা সব এখানে এই জিনিসটা করছে।
মহোদয় সবাই বৈঠক করে যে এটা রফিক নগরী করলে ভালো হবে, যেন সম্মানী ব্যক্তি ছিলেন, ভাষার জন্য জীবন দিয়েছেন ৫২ সালে, ওনার সম্মানের খাতিরে এই রফিক নগর এটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, হুম হুম, জি জি। আর হ্যাঁ, অবশ্যই এটা পাওনা মানে বলা চলে যে ওনার যে ঋণ সেটা হলো আমরা মানে শোধ তো করতে পারি না, কিছুটা হলো আমরা চেষ্টা করতেছি যে ওনার একদিন তো ঋণ হলো আমরা শোধ করার চেষ্টা করবো আর কি।
এটা আপনাদের বড় একটা পাওনা। আমরা দর্শনার্থী হিসেবে আমরাও খুব আনন্দিত। আপনাদের এলাকায় আরো উন্নয়ন হোক, বাংলাদেশ সরকার সুদৃষ্টি দিক, আর শহীদ রফিক ভাষা সৈনিকের সম্মানে আপনাদের এলাকার উন্নয়ন হোক, আর মানুষ ইতিহাস জানুক।
জি জি,
আমরা আপনাদের শুভকামনা করি সবসময়। ভালো থাকবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমরা এসেছি ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদের গ্রামের বাড়ি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার পারিল বলধারা গ্রামে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজির হোসেন, মানিকগঞ্জ জেলায় সিংগাইর উপজেলায় পারিল গ্রামে ভাষা শহীদ রফিক উদ্দিনের স্মৃতি বিজড়িত শহীদ মিনার এবং তার বাড়িতে অবস্থান করতেছি এবং আমরা এখন তেনার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলবো। আমরা এখন বর্তমানে তার বাড়িতে চলে যাব এবং ওনার বাড়ির লোকজনের সঙ্গে কথা বলবো।
গ্রামের বাড়িতে এসে দেখা হলো তার আপন ভাতিজা মোহাম্মদ বাবুর সঙ্গে। তিনি ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদের পারিবারিক অনেক অজানা তথ্য আমাদের জানালেন।